নমস্কার, আমি Kalpana Mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি খুব সুন্দর ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সেটা চিকেন দিয়ে আমি খিচুড়ি রান্না করব। অবশ্যই ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবে। এই রান্নাটা করার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সরিষার তেল। এই রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে করবে, খেতে ভালো লাগবে, স্বাদটাও কিন্তু অনেকটা ভালো হয়। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা, এবার দিয়ে দিলাম দুটো দারচিনি, দুটো এলাচ। এলাচের মাথাটা আমি ফাটিয়ে নিয়েছি, এভাবে ফাটিয়ে দিলে এর সুগন্ধটা ভালো আসে। এবার দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ আর দিয়ে দিব কয়েকটা সাদা জিরে, সামান্য পরিমাণে দিলেই হবে। এবার খুব সুন্দর করে ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে পেঁয়াজগুলো কিন্তু মোটা মোটা করে কেটেছি। চিকেন এখানে নিয়েছি আমি হাফ কিলো চিকেন। তো হাফ কিলো চিকেনের জন্য এখানে আমি বড় সাইজের তিনটা পেঁয়াজকে কেটে নিয়েছি। অবশ্যই তোমরা এই টিপসগুলো ফলো করে রান্না করবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই খিচুড়ি একবার খেলে কিন্তু সত্যি বলছি খুব ভালো লাগবে। অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করে দেখবে। এবার পেঁয়াজগুলো যখন লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুনের বাটা। 500 গ্রাম চিকেনের জন্য 2 টেবিল স্পুন দিয়ে দিলাম আমি আদা রসুনের বাটা। পাটায় বেটে নিয়েছি বন্ধুরা, পাটায় বেটে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ অনেকটা ভালো হয়। যেহেতু অল্প মশলা এর জন্য মিক্সিতে আর করিনি, পাটায় বেটে নিয়েছি। এবার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমরা মশলাটা ভালো করে ভেজে নিব। গুঁড়ো মশলাগুলো কিন্তু আমি একটু পরে দিব, আগে কিন্তু দিব না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, এর জন্য একটু পরে দিব। তো এবার দেখো মশলাটা ভাজা হয়ে গিয়েছে, গুঁড়ো মশলাগুলো এবার দিয়ে দিব। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন জিরার গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল স্পুন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধু কালারের জন্য। আর দিয়ে দিব 1 টেবিল স্পুন ভাজা মশলার গুঁড়ো। এখানে সব মশলা একসাথে ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি, ঘরোয়া মশলা। এই মশলাটা দিলে কিন্তু মাংসের স্বাদটা অনেকটাই ভালো হয়। এই রেসিপিটা আমি মশলার রেসিপিটা মশলা গুঁড়ো করার যে টিপসটা, এগুলো কিন্তু ভিডিও দিয়েছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো যাবে, খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। এবার কালার মানে হলুদ দিয়ে দিলাম, কালারের জন্য খুব সুন্দর রং হবে, 1 টেবিল স্পুন। বন্ধুরা লঙ্কাটা আমি এখন দিব, কাঁচা লঙ্কা দিয়ে করবে এই রান্নাটা, বেশ ভালো লাগবে। লঙ্কাগুলো আমি দু টুকরো করে দিচ্ছি এইভাবে হাত দিয়ে, তোমরা অবশ্যই এইভাবে দিবে লঙ্কা। এই লঙ্কার যে গন্ধটা হবে তখন কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে, এর স্বাদটাই কিন্তু অন্যরকম হয়। অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখবে। অনেকগুলোই লঙ্কা দিয়েছি, ঝালের পরিমাণটা তোমরা অবশ্যই তোমাদের আন্দাজ মতো দিবে, ঝাল যে হিসাবে খাবে সেই হিসেবে লঙ্কা দিবে। আমার যতটুকু দরকার ছিল সেই হিসাবে আমি লঙ্কাটা দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে মানে কিন্তু মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার মাংসগুলো ধুয়ে আমি কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে মাংসর মধ্যে যাতে জল না থাকে সেই দিকে খেয়াল রাখবে, জল থাকলে কিন্তু মাংসটা ভালো কষানো যাবে না। তো এইদিকে দেখো মাংসগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আমি মশলার সাথে মাংসগুলোকে ভেজে নিব। মাংস কষানো যতটা ভালো হবে মাংসর স্বাদটাই কিন্তু ততটাই ভালো হবে। মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এবার ঢেকে দিব। এখানে ঢেকে দিব মিডিয়াম আঁচে আমি 5 মিনিট। যেহেতু এটা চিকেন, খুব একটা বেশি রান্না করা যাবে না, চিকেন কিন্তু অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই মাংসটা যদি খাসির মাংস হতো তাহলে কিন্তু এখানে 25 থেকে 20 মিনিট কষাতে হতো গ্যাসের ফ্লেমটা লো করে। তো এটা যেহেতু চিকেন তার জন্য আমি 5 মিনিট ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকা উঠিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে এখানে দিয়ে দিবে গরম জল। অবশ্যই গরম জল দিবে, তাহলে মাংসর স্বাদ ভালো হবে। এখানে আমি বড় কাপ দিয়ে 1 কাপ জল দিয়েছি যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয় মাংসটা। এবার আমি আবারও ঢেকে দিব। আবারও আমি ঢেকে দিয়েছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে এসেছি, দেখো। এবার নেড়ে নিব। এইভাবে জলটা যেই পর্যন্ত না শুকাচ্ছে খুব সুন্দর করে আমি রান্না করে নিব। দেখো জলটা কিন্তু অনেকটাই শুকিয়েছে, আরও শুকিয়ে যাবে। এবার আমি 1 টেবিল স্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এটা আমি ঘরেই গুঁড়ো করেছি। এই মশলা দিয়ে রান্না করলে কিন্তু স্বাদটা অনেকটাই ভালো হয়। তো এইভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এবার অন্য পাশে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। মাংস রান্না ওইদিকে কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল খিচুড়িটা রান্না করার জন্য। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাগুলো আমি ছিঁড়ে নিয়েছি। ফোড়নে তেজপাতা এবং শুকনা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো দারচিনি, দুটো এলাচ, মাথাগুলো ফাটিয়ে নিবে এলাচের। কয়েকটা দিয়ে দিলাম গোলমরিচ। এবার একটু লাল করে ভেজে নিব। দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে।
এইভাবে যখন খুব সুন্দর করে, বন্ধুরা এইটুকু জায়গা ক্যামেরাটা কখন যে অফ হয়ে গিয়েছিল দেখিনি। লঙ্কা কিন্তু অবশ্যই এইভাবে দিবে, কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে দিলে কিন্তু মানে খিচুড়ির স্বাদ অনেকটাই ভালো হয়। অবশ্যই কাঁচা লঙ্কা দিবে, কাঁচা লঙ্কাটা কিন্তু ক্যামেরাতে উঠাতে পারেনি, তোমরা কাঁচা লঙ্কা অবশ্যই দিয়ে দিবে। 1 টেবিল স্পুন দিয়ে দিলাম আদা রসুনের বাটা। খুব সুন্দর করে মশলাগুলোকে আমি একসাথে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন জিরার গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো। কালারের জন্য অল্প পরিমাণে দিয়েছি আমি লাল লঙ্কার গুঁড়ো। এবার যেহেতু তেলের পরিমাণটা বেশি আছে তার জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে ভালো করে আমি ভেজে নিব। দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের অল্প কম হলুদ। তোমার যতটুকু দরকার পড়বে সেই হিসেবে হলুদটা দিয়ে দিবে। এখানে আমি 2 গ্লাস চালের কিন্তু খিচুড়ি বানাবো, তার জন্য কিন্তু এই মশলার পরিমাণটা অবশ্যই তোমরা সেই হিসেবে করবে। ছোট গ্লাসগুলো হয় যে, সেই গ্লাস দিয়ে 2 গ্লাস চাল মেপে দিয়েছি। মশলাটা যেহেতু পুড়ে যেহেতু না যায় সেই দিকে খেয়াল রেখে সামান্য পরিমাণে জল দিয়েছি, তাহলে মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার সেই ভয়টা থাকবে না। এবার দেখো 2 গ্লাস চালকে আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা ঘরের খাওয়ার চাল বাসমতি, তো এই বাসমতি চাল দিয়েই করেছি। তুমি কিন্তু এই রান্নাটা যে কোনো চাল দিয়েই করতে পারবে। এবার চালগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, চালটা আমি দিয়ে দিচ্ছি। চালটা অবশ্যই 5 মিনিটের মতো ভিজিয়ে রাখলে আরও বেশি ভালো হয়। 2 গ্লাস চালের জন্য 1 গ্লাস দিয়ে দিলাম মুসুর ডাল। ডালটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সব উপকরণ একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি এই রান্নাটা বাসমতি দিয়ে করেছি, তোমরা চাইলে কিন্তু তোমাদের হাতের কাছে যেই চাল থাকবে সেটা দিয়ে কিন্তু এই রান্নাটা করে নিতে পারবে। এবার ভালো করে আমি কষিয়ে নিব চাল, ডাল, মশলা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নিব। বন্ধুরা এই টিপসটা অবশ্যই ফলো করবে। সব মশলা দিয়ে চালগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে যদি চাল ভেজে, চাল ডাল আর মশলা একসাথে ভেজে খিচুড়ি রান্না করো, এটা যদি চিকেন ছাড়াও রান্না করো তারপরেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই তোমরা চিকেন না থাকলেও অবশ্যই এই খিচুড়িটা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। আর চিকেন দিয়ে যদি রান্না করো তাহলে তো আরও কথাই নেই, এত সুস্বাদু হয়, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগবে।
দেখো চাল ডাল খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার জলের পরিমাণটা দেখো, চাল ডাল আমি 3 গ্লাস দিয়েছি, 2 গ্লাস চাল 1 গ্লাস ডাল, তাহলে 3 গ্লাস, তার ডবল দিতে হবে জল এই খিচুড়িটা রান্না করার জন্য। আমি 3 গ্লাস জল দিয়ে নেড়ে চেড়ে এবার সুন্দর করে ঢেকে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। ঢাকাটা দেখো খুলে নেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। যখন জলটা দেখবে এই পর্যায়ে চলে এসেছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। তখন এইভাবে আস্তে আস্তে সুন্দরভাবে রান্না হলে কিন্তু খিচুড়িটা ভীষণ ভালো হয়। তো এইভাবে দেখো আমি আরও 5 মিনিট ঢেকে দিয়েছিলাম, ঢাকা উঠিয়ে এবার দেখব। তো দেখো অনেকটাই কিন্তু সুন্দর হয়েছে। এটা কিন্তু এই জলটা শুকাতে শুকাতে খিচুড়িটা একদম রান্না হয়ে যাবে, কিন্তু গ্যাসের ফ্লেমটা এখানে লো করে রাখতে হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো যে রান্না করেছিলাম সেই চিকেনগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এইভাবে নেড়ে চেড়ে তারপর কিন্তু আমি আবারও রেস্টে রেখে দিতে হবে, নিচে যাতে লেগে না যায় তার জন্য একটু পরপর নেড়ে দিতে হবে। এবার আমি রেস্টে রেখে দিব আরও 5 মিনিট। দেখো 5 মিনিট পরে কতটা সুন্দর হয়েছে। আরও কিন্তু এই জলটা কিন্তু আরেকটু শুকাবে, অনেকটা জল শুকিয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে কিন্তু একদমই লো করা আছে। এখন দিয়ে দিলাম 1 টেবিল স্পুন গরম মশলা আর 1 টেবিল স্পুন দিয়ে দিলাম ঘি। তো ঘি আর গরম মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে মশলা খিচুড়ি সব একসাথে মিলেমিশে যায়। তো এইভাবে খিচুড়ি একবার রান্না করে দেখবে, সত্যি খুব ভালো লাগে খেতে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখো খিচুড়িটা আমার রান্না হয়ে গিয়েছে, এবার আমি সার্ভ করে নিব। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এই খিচুড়ি। অনেকটাই যদি আরেকটু ঝরঝরা খেতে চাও তাহলে কিন্তু জলের পরিমাণটা সামান্য একটু কমিয়ে দিলেই কিন্তু একদম ভুনা খিচুড়ি ঝরঝরা হয়ে যাবে। আমার এরকম টাইপের খেতে ভালো লাগে তাই এরকম নামিয়ে নিলাম। এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।